কোনো রকম চাল ভেজানো বা চাল বাটার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে স্পঞ্জি জালিদার এই পিঠেগুলো একবার যে বানাবে বারবার করে বানাতে ইচ্ছা করবে। একদম স্পঞ্জি জালিদার, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত জানাই। এই পিঠেটা একবার হলেও বানিয়ে দেখুন। কোনো রকম চালের গুঁড়ো আমি এতে ব্যবহার করিনি, মাত্র কয়েকটা বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু আমি এটা বানিয়ে নিয়েছি। তো চলুন ভিডিওটি সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা চায়ের কাপের মাপে হাফ কাপ দিয়ে দিয়েছি টক দই। রুম টেম্পারেচারে থাকা টক দই এখানে ব্যবহার করেছি। অবশ্যই করে দেখে নেবেন দইটা যেন খুব বেশি টক না হয়, মানে একদম ফ্রেশ দইটা নেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ চিনি। এরপর এতে দেব একটা দশ টাকা প্যাকেটের যে গুঁড়ো দুধ হয় সেই গুঁড়ো দুধের সম্পূর্ণ প্যাকেটটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে আর টক দইটাও চিনির সঙ্গে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। গুঁড়ো গুঁড়ো দুধ আর টক দই চিনি একসঙ্গে একদম ক্রিমি একটা টেক্সচার আমাদেরকে মিশিয়ে তৈরি করে নিতে হবে। তো এটা আমাদের মেশানো হয়ে গেছে। তো খুব সুন্দরভাবে দেখুন মিশিয়ে দিয়েছি, একদম ক্রিমি একটা টেক্সচার হয়ে গেছে। এবার এর মধ্যে মেন ইনগ্রিডিয়েন্টস সুজি। আমি এটা সুজি দিয়ে বানাচ্ছি, তো এখানে ওই কাপের মাপেই এক কাপ সুজি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো তিন চামচ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, তো আমি এখানে ময়দারই ব্যবহার করেছি। তো এখানে দিয়ে দিলাম তিন চামচ ময়দা। আপনারা পরিমাণটা যেমন বাড়িয়ে বা কমিয়ে নেবেন সেই অনুপাতে এখানে জিনিসগুলো কিন্তু নিয়ে নেবেন। আমি এখানে এক কাপের মাপেই দেখালাম, তো আপনারা পরিমাণটা নিজের মতো নিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে শুকনো উপকরণগুলোকে একবার মিশিয়ে দিলাম। এখানে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে দিলাম। তো এবার দেব জল। তো আমি এখানে এক কাপ জল নিয়েছি, যতটা প্রয়োজন ততটাই আমি এখানে জল দেবো। খুব অল্প অল্প করে জলটা দিতে হবে, একসঙ্গে সম্পূর্ণ জলটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে। তো তার জন্য অল্প অল্প করে জলটা এখানে দিয়ে দিতে হবে। আর এই পিঠেটা একবার বানিয়ে যাকে খাওয়াবেন তো সেই কিন্তু এই পিঠেটার ফ্যান হয়ে যাবে, বারবার করে বানিয়ে খাওয়ার অনুরোধ আসবে। তো দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার একদম পাতলাও হবে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা আমার জলের প্রয়োজন হয়েছে। তো অল্প অল্প করে আমি জলটা দিচ্ছি আর দেখুন এখানে মিশিয়ে দিচ্ছি।
তো এদিকে ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে, এতে আর জলের ব্যবহার করব না। এবার ব্যাটারটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব পনেরো মিনিটের জন্য, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যেতে পারে। আর এখানে দেখুন আমি এক কাপ জল নিয়েছিলাম, তো তার মধ্যে আমার দুই চামচ মতো জল বেঁচে গেছে। তো পনেরো মিনিট পরে ফিরে এলাম, তো দেখুন সুজিটা খুব ভালোভাবে ফুলে গেছে। তো একবার মিশিয়ে দিচ্ছি সুজিটাকে, খুব সুন্দরভাবে সুজিটা কিন্তু ফুলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল কোড়ানো। আপনারা নারকেল কোড়ানো যদি হাতের কাছে থাকে দেবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। নারকেল কোড়ানোটা দিলে খেতে বেশ ভালো লাগে, আর আমার হাতের কাছে ছিল বলেই আমি এখানে নারকেল কোড়ানো এক চামচ দিয়ে দিলাম। তো নারকেল কোড়ানোটা দিয়েও ভালো করে এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা বেশ মোটা আছে, তো তার জন্য আমি দিয়ে দিলাম আরও এক চামচ জল। যেহেতু আমি নারকেল কোড়া অ্যাড করলাম, তাই জন্য আমি আরও এক চামচ মতো জল এখানে অ্যাড করে দিলাম। তো জলটা দিয়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম তার থেকে একটু বেশি বেকিং পাউডার। তো বেকিং সোডাটা খুব সামান্য একটু দেবেন, তার ডবল দেবেন বেকিং পাউডার। তো এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই বেকিং সোডা আর বেকিং পাউডার যদি আপনাদের কাছে না থাকে তো এখানে হাফ প্যাকেট ইনোর ব্যবহার করতে পারেন। তো এটা খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এটা দেওয়ার জন্য এই পিঠেগুলো একদম নরম, স্পঞ্জি আর জালিদার তৈরি হবে। তো খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে দিলাম। এইভাবে একটু সময় নিয়ে মিশিয়ে দিতে হবে। এরপর আমি এগুলোকে আপ্পাম প্যানের মধ্যে যেহেতু বসাবো, তো আমি এখানে একটা আপ্পাম প্যান নিয়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি আপ্পাম প্যান না থাকে, যে কোনো স্টিলের বাটির মধ্যে আপনারা এটা বসিয়ে নিতে পারেন। তো আমি আপ্পাম প্যানের মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। যে কোনো স্টিলের বাটির মধ্যে তেল বুলিয়ে তারপর সেটাকে জলের ভাপে রেখে দিলেও কিন্তু এই পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আমি এখানে দেখুন খুব ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর এই ব্যাটার থেকে এক চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। এটা একদম ভর্তি ভর্তি করে দেওয়া যাবে না, ভর্তি ভর্তি করে কিন্তু একদমই দেবেন না, কারণ এটা অনেকটাই ফুলে যাবে। তো তাই জন্য একটু কম করে দিতে হবে। তো আমি এখানে এক চামচ করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আজকে যারা আমার প্রথমবারে চ্যানেলটি ভিজিট করছেন, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবার গ্যাসের ফ্লেমের মধ্যে দিয়ে দিলাম, একদম লো ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিট মতো রেখে দেবো। তো আমি তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখুন সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এগুলোকে তুলে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হয়ে গেছে। যেহেতু মিডিয়ামের দিকে গ্যাসের ফ্লেমটা একটু বেশি পায়, তো সেগুলো ওই জন্য একটু লাল লাল হয়ে গেছে। তো এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এখনও পর্যন্ত যারা একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। এবার বাকি যে ব্যাটারটা আছে সেটাও এর মধ্যে আবারও দিয়ে দেবো। তো তার জন্য আবারও একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি। তো এবার বাকি ব্যাটারটা এর মধ্যে দিয়ে আবারও তিন মিনিটের মতো রেখে এটাকে তৈরি করে নেব। এই পিঠেগুলো বানানো ভীষণ সহজ আর বানাতে একদমই বেশি সময় লাগে না। একবার বানালে বারবার করে বানাতে ইচ্ছা করবে। আর এতটা নরম স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যায়। আপনারা একবার হলেও কিন্তু অবশ্যই করে এটা বাড়িতে ট্রাই করবেন। আর এদিকে আমরা মালাইটা বানিয়ে নেব। তো তার জন্য একটা কড়াই চাপিয়ে দিলাম আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পাঁচশো গ্রাম দুধ। দুধটা আগে থেকেই আমি জাল করে ঘন করে রেখেছি, তো এখন আর বেশি ঘন করব না। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিয়ে দেবো দুটো এলাচ। এলাচটা অবশ্যই করে মুখটা ফাটিয়ে এখানে ব্যবহার করবেন, তাহলে এলাচের ফ্লেভারটা দুর্দান্ত আসবে। তো দুটো এলাচ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা দশ টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। এই দুধটা দেওয়ার জন্য মালাইটার ফ্লেভারটা দুর্দান্ত আসে বন্ধুরা। তো এই দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে, তো মিডিয়ামে রেখে আমি এটাকে এটা মিশিয়ে দিলাম। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। আপনারা এখানে খেজুর গুড়েরও ব্যবহার করতে পারেন, তো আমি খেজুর গুড় দিইনি, আমি এখানে তিন চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতেই মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। তো এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দিয়ে একবার খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে দেব। খুব বেশি এখানে জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমুল দুধ দেওয়া আছে, তো এমনিতেই এটা একটু ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে। আর দুধটা আগে থেকে জাল দিয়ে আমি একটু ঘন করে রেখেছিলাম। এবার দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, এর থেকে বেশি ঘন আর আমরা করব না। এবার আরেকটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব।
এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। একদম ফুটন্ত গরম দুধ আমাদের প্রয়োজন নেই, হালকা একটু ঠান্ডা করে তারপর এটাকে ব্যবহার করব। আর এদিকে দেখুন সব পিঠেগুলো আমাদের তৈরি হয়ে গেছে। আর এরকম একটা টুথপিক নিয়ে নিয়েছি, এই টুথপিকের সাহায্যে এরকমভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি। আপনারা এটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এভাবে একটু ফুটো ফুটো করে দিলে এর মধ্যে কিন্তু মালাইটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর মালাইটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে। আমি এভাবে একটু টুথপিক দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি। প্রত্যেকটা পিঠে আমি এভাবে ফুটো ফুটো করে নেব আর অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি, মানে যে পাত্রের মধ্যে আমরা এটাকে ভিজিয়ে রাখবো। তো সবগুলো করে তারপরে আমি ফিরে আসছি। তো সবগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ওইদিকে দুধটাও কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত সহ্য করার মতো ঠান্ডা করে তারপরে এখানে দিচ্ছি। একদম ফুটন্ত গরম দুধ দেবেন না, তাহলে কিন্তু এটার মধ্যে দেওয়ার পরে এটা কিন্তু একদম গলে যাবে। তো দুধটার মধ্যে আঙুল ডুবাতে পারবেন, এই রকম গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু দুধটা এখানে দিতে হবে। তো সম্পূর্ণ দুধটা আমি পিঠের মধ্যে দিয়ে দিলাম। এরপর এভাবে একটু পিঠেগুলোকে দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগবে না এটা ভিজে যেতে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এগুলো দেখবেন ফুলে ডবল হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব পনেরো মিনিট মতো। পনেরো মিনিট পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনারা এর থেকে বেশি টাইমও রাখতে পারেন, আমি পনেরো মিনিট মতো রেখেছিলাম। তো তার মধ্যেই দেখুন পিঠেগুলো দুধ অ্যাবজর্ব করে একদম ডবল হয়ে গেছে। আপনাদেরকে আমি সার্ভ করেও দেখাচ্ছি এই পিঠেটা একদম নরম, তুলতুলে, স্পঞ্জি আর জালিদার হয়। একবার হলেও এই পিঠেটা বানিয়ে দেখুন বন্ধুরা, একবার বানালে বারবার করে বানাতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হয় খেতে বন্ধুরা। আর এটা গরম গরমেও খেতে যতটা ভালো লাগে, ঠান্ডা করে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন প্রত্যেকটা পিঠেই কিন্তু একদম ডবল হয়ে গেছে। আর আপনাদেরকে একটা পিঠে আমি কেটেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য একদিন অন্য একটা রেসিপির সাথে। অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য।